এই যে নতুন বউ, গামছা মাথাত দইন্যা বউ। ডুব দিয়ে দিয়ে মাছ ধরে মানুষ, সোনার বাবা ডুব দিয়ে দিয়ে প্যাক তোলে। প্যাকেটটা দেখাও একটু। এই যে নিম কেক পাউডার। বৃষ্টি পড়ে, টাপুর টুপুর নদে লোবান, বৃষ্টি আইছে, বৃষ্টি আইছে। এই টবের মাঝখানে।
না, না, এটা এক সাইড দিয়ে লাগালে এটা এরকম
গোল গোল করে হইব। বাহ, গোল গোল করে হবে, তারপরে পদ্ম ফুল ফুটবে। আমরা আজকে পদ্ম ফুল লাগামু, আরে সরি, পদ্ম গাছ লাগামু, ফুল কইতে আছি, পদ্ম গাছ লাগামু। এই কারণে মাটি লাগবো। তো সোনার বাবা আইছে পুকুরে, আমিও আইছি ভিডিও করানোর লাগে। সোনার বাবা পুকুরে অলরেডি নেমে গেছে মাটি তুলনের লাগে, পুকুরের নিচের থেকে প্যাক তুলনের লাগে। ওইটি লাগে পুকুরের যেই নিচের যে কাদা মাটিটি, এটি দিয়া পদ্ম গাছ লাগাই আর কি। তো এর আগে আমরা তিনটা পদ্ম গাছ লাগাইছি অলরেডি, ফুল টুল ফুটে গেছে, সব তোমরার লগে শেয়ারও করছি। তো এখন আরও একটা নতুন পদ্ম গাছের, মানে পদ্ম টিউবার আর কি, আমার দেওর পাঠাইছে। আমার একটা ছোট্ট দেওর আছে অঙ্কুর, যার একটা চ্যানেলও আছে ত্রিপুরার ছোট্ট বাগান নামে, ফেসবুকও আছে, ইউটিউবও আছে। তো অঙ্কুর পাঠাইছে আমরারে আরও একটা পদ্মের টিউবার, তো এটা লাগানি হইব আজকে। এর লেগে সোনার বাবা এন থেকে কাদামাটি তুলতেছে। তো চলো কেমনে কেমনে লাগামু সব দেখামু তোমরারে। দেখো, ডুব দিয়ে দিয়ে মাছ ধরে মানুষ, সোনার বাবা ডুব দিয়ে দিয়ে প্যাক তোলে। ইস, সেগুন পাতা উঠছে। এর আগের বার এরম পুকুরের থেকে ডুব দিয়ে দিয়ে মাটি তুললে সোনার বাবার সর্দি জ্বর কাশি মানে অনেকদিন ভুগছে। সোনার বাবার লাগে আমি আর সোনাও ভুগছি, একজনের থেকে তো তিনজনের হইবই। তো এবার জানি ঠাকুর কি করে, ঠাকুর রক্ষা করে। সেগুন পাতা না ওটা দেখি কতটি। এই দেখো আমরার গন্ধরাজ ফুল, কি সুন্দর গন্ধ, স্মেল। ওইদিকে কলি আছে, এই যে, এই যে পুকুরের কাদামাটি আনা হয়েছে, এই টবটার মধ্যে লাগানো হইব। এটা হইছে, এই দেখো এত বড় একটা টব। তো এই টবটি দিয়া আর অন্য গাছও লাগানো ছিল, এটাও আগে একটা ভিডিওতে দেখাইছিলাম। এই যে এদিকে আর অন্য গাছও লাগাইছে। এটি হইছে শুটকির মটকা, শুটকির মটকারে কাইট্টা রং কইরা, এই যে এটি হইছে গোবর। বৃষ্টি আইছে, বৃষ্টি। বৃষ্টি পড়ে, টাপুর টুপুর নদে লোবান, বৃষ্টি আইছে, বৃষ্টি আইছে। হ্যাঁ, ওরে বাবা, এই বড় বড় ফোঁটা পড়তেছে। এক ফোঁটার মধ্যে 250 জল হইব, 250 গ্রাম জল হইব একটা ফোঁটার মধ্যে। এই দেখো কত বড় বড় ফোঁটাটি হইতেছে, এই দেখো।
এবার দিতেছে নিম খৈল, এই যে প্যাকেট, প্যাকেটটা দেখাও একটু। এই যে নিম কেক পাউডার এটি দিছে গোবরের উপরে। এবার এটি কি ফাঙ্গিসাইড? হ্যাঁ, ফাঙ্গিসাইড। এই যে ফাঙ্গিসাইড, টবের কালারের লগে মিলছে, এই যে স্কাই কালার, ফাঙ্গিসাইডটিও স্কাই কালার। এবার এন থেকে আরো মাটি লইতেছে। এটি হচ্ছে বিভিন্ন কিছু মিশানো মাটি, এটার মধ্যে অনেক কিছু আছে, নাম কন যাইতো না এত কিছুর। তো এই মাটিটিও দেওয়া হইব। প্রচুর বৃষ্টি আইছে, বৃষ্টি বৃষ্টি। আমি গামছা মাথাত দিয়ে আইছি, মোবাইলটা ভিজতে আছে। চিন্তা করো, ভিডিও করানোর লাগে কত স্যাক্রিফাইস। একটা লাইক করে দিও আমরার এই স্যাক্রিফাইসের লাগে। সব শেষে এবার পুকুরের কাদামাটি, এটা হচ্ছে পদ্মার টিউবারটা, এটার করুণ অবস্থা। গাবলাটাও বড়, মাটিও লাগতেছে বেশি। এবার ফাইনালি পদ্মের টিউবারটা লাগানো হয়েছে। এটা ফাটাইছে যে অনেক দিন হয়েছে, এর লেগে এটার এরকম করুণ অবস্থা, পাতা টাতা শুকাই যাইতেছিল, এমনি জলের মধ্যে রাখা হয়েছিল আর কি। তো লাগানোর সময় পাওয়া গেছে না, এর লেগে দেরি হয়েছে লাগাইতে। তো ফাইনালি লাগানো হইলো। এক সাইড দিয়ে লাগাইছো যে?
এরকমই থাকবে, নাহলে পুরো ডুবাই দিলে।
হ্যাঁ।
ইয়ে যায়।
না, না, মানে টবের মাঝখানে।
না, না, এটা এক সাইড দিয়ে লাগালে এটা এরকম
গোল গোল করে হইব। বাহ, গোল গোল করে হবে, তারপরে পদ্ম ফুল ফুটবে। ফাইনালি লাগানো কমপ্লিট পদ্ম গাছ। এই যে নতুন বউ, গামছা মাথার দুন্যা বউ। আমরার আগের পদ্ম গাছটি দেখো, এই যে, এই যে আরেকটা ফুল ফুটতেছে নতুন গাছে, এই যে কলিটা, এটা হচ্ছে আমরার নতুন গাছ, মানে এই প্রথম ফুল ফুটতেছে এটা এই গাছটার মধ্যে। এই দেখো কি সুন্দর কলিটা, এটা বড় হয়েছে অন্য দুইটার থেকে, এটা একটু বড় আছে সাইজে। দেখা যাক ফুল ফুটলে তোমরা অবশ্যই দেখামু। চলো, বৃষ্টি আইছে, ভিডিওটা শেষ। টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।